আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে ইফতার পার্টির। তো দেখেন, আমরা সকলে মিলে ইফতার পার্টির আয়োজন করতেছি, ছোটখাটো একটা ইফতার পার্টি। সকল ভাই ব্রাদার বন্ধু বান্ধব মিলে একটা ইফতার পার্টির আয়োজন করতেছি। তো আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। সবসময় বাসায় ইফতারি করলে হয় না, মাঝে মধ্যে বাইরে ইফতার করতে হয়। তো আজকে সবাই মিলে আমরা একসাথে হইলাম, আমরা বাইরে ইফতার করব। তো এই জন্য আর কি আজকে আমাদের বাইরে ইফতারি করা। তো আজকে সবাই একসাথে হয়ে আমরা অনেক খুশি হইলাম, সবাই একসাথে হইতে পারছি। তো ভাই ব্রাদার বন্ধু বান্ধব নিয়ে ইফতার করার মজাই কিন্তু আলাদা। তাদেরকে খুব কাছে পাই আজকে অনেক ভালো লাগতেছে। তো আজকে সবাই একসাথে হয়েছি, বাইরে ইফতারি করবো। তো আমাদের আজকে একটা ছোটোখাটো ইফতার পার্টি আর কি। যাই হোক, ইফতার পার্টি কোনো বড় বিষয় না, বড় বিষয় হলো সবাই আজকে একসাথে হয়েছি, দেখা হইলো, খুব ভালো লাগতেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, সবাই সবাই ভালো থাকবেন।